পাকিস্তানের একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে, গোটা গ্রামে কোনো বিয়ে বাড়িতে গান বাজে না। যদি গান বাজায় তাহলে ওই বাড়িতে কেউ বিয়ে খেতে যাবে না, মুলবি তো যাবেই না। কোনো দোকানে যদি বেড়ি সিগারেট বিক্রি হয় ওই দোকানে কেউ ক্রয় করতে যাবে না। বেড়ি সিগারেট মুক্ত, জর্দা মুক্ত, তামা মুক্ত, গুল মুক্ত, আপনার বেপর্দা মুক্ত, সম্পূর্ণ শরিয়ত ভিত্তিক রাজাবিহীন ইসলাম কায়েম হয়ে আছে ওখানে। বলেন সুবহানাল্লাহ। ভিডি নেটে সার্চ দেন কোন গ্রামে ইসলাম কায়েম হয়ে আছে, ইসলাম অনুযায়ী চলে, একদম নেতা নাই। একটা মাদ্রাসা আছে এরকম মসজিদে, ওই মসজিদ শাসন করে এই সমাজকে। আল্লাহ, এই মসজিদ থেকে শাসন করেন, সমাজ তৈরি করেন, মা বোনদেরকে পর্দা শিখান, বাড়ি ঘর ওইভাবে করেন, শহরে বাড়িতে বাড়িতে টয়লেটের ব্যবস্থা থাকে। সুতরাং বেপর্দা হওয়ার কোনো সুযোগই নেই। ফরজ পর্দা, এটা না করলে পাপ হবে, গুনাহ হবে, এবং কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে হিসাব দিতে হবে। এই স্ত্রী, এই মেয়ে আপনার জন্য অবাল হয়ে যাবে, মুসিবত হয়ে যাবে, জান্নাতে যেতে দিবেন আপনাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।